আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor obstetrics and গাইনোকোলজিতে কর্মরত আছি। যদি আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আপনারা আসতে পারেন মিরপুর এগারো ডেল্টা health কেয়ার হসপিটাল। আমার সাথে যোগাযোগের দিনটি হলো শনি, সোম, বুধ সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টার মধ্যে। সিরিয়ালের নাম্বারটি নিচে দেয়া থাকবে। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব নর্মাল ডেলিভারিতে হেল্পফুল হয় এই ধরনের কিছু এক্সারসাইজের ব্যাপারে। একজন মহিলা যখন প্রেগনেন্ট হন তখন কিন্তু তার ন্যাচারালি যেভাবে বাচ্চাটা ডেলিভারি হবে সেটা হওয়াটাই বেশি ভালো এবং তার ইচ্ছাও থাকে সেরকম হোক। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমাদের লাইফস্টাইল, আমাদের ওয়েট, আমাদের কাজকর্ম সব কিছুর জন্য সিজারিয়ান সেকশনের রেট বেড়ে গিয়েছে। তো যদি প্রেগনেন্সি পিরিয়ডে একটু এই এক্সারসাইজগুলো করা যায় তাহলে কিন্তু নর্মাল ডেলিভারির চান্স আগের চেয়ে আরও বেশি বাড়বে। আচ্ছা, এখন আমি এইগুলোর বিষয়ে আগে কতগুলো কথা বলতে চাই এবং আমাদের এই ভিডিওটি আজকে দুটি পর্বে হবে। প্রথম পর্বে আমরা বলবো যে কাদের জন্য এক্সারসাইজটা প্রযোজ্য, কিভাবে করলে ভালো হবে, এবং দ্বিতীয় পর্বে আমরা এক্সারসাইজগুলো ডিটেলস দেখিয়ে দিব। আচ্ছা, তাহলে এখন যদি আমি বলি যে এক্সারসাইজ করার বেনিফিট কি, এক্সারসাইজ করার বেনিফিট হলো আপনার নর্মাল ডেলিভারির চান্স বাড়বে, এক্সারসাইজ করলে আপনার ওয়েলবিং ভালো হবে, মানে আপনার মনটা একটু ভালো থাকবে, আপনার মনটা ফুরফুরা থাকবে। এবং অনেকের দেখা যায় তলপেটে একটা ব্যথা হয়, পায়ে একটা ব্যথা হয়, এই রিলেটেড ব্যথাগুলোও কম হওয়ার চান্স থাকে এবং ওয়েট গেইন করার চান্সও কমে যায়। তাই আমাদের এক্সারসাইজটা করা উচিত। এখন কারা এক্সারসাইজ করবেন এবং কারা এক্সারসাইজ করবেন না, সাধারণত সব প্রেগনেন্ট মহিলাই এই এক্সারসাইজটা করতে পারেন যাদের কোনো সমস্যা হচ্ছে না। কারা এক্সারসাইজ করবেন না, যারা হাই রিস্ক প্রেগনেন্ট বা যাদের সমস্যা হচ্ছে। যেমন কোনো মায়ের যদি এরকম হিস্ট্রি থাকে যে অতীতে তার প্রি টার্ম লেবার মানে সময়ের আগে ব্যথা উঠে গিয়েছিল, তিনি করবেন না। যদি কারো PROM, premature rupture of membrane, মানে আগের প্রেগনেন্সিতে পানি ভেঙে যাওয়ার হিস্ট্রি ছিল অথবা এই প্রেগনেন্সিতে পানি ভেঙে গিয়েছে, অবশ্যই তিনি এক্সারসাইজ করবেন না। যার আগে দুইটি সিজারিয়ান সেকশনের হিস্ট্রি আছে তিনিও করবেন না, অথবা যার গত দুই বছরের মধ্যে একটি সিজারিয়ান সেকশন হয়েছে তিনিও এই ধরনের এক্সারসাইজগুলো করবেন না। এবং অবশ্যই এক্সারসাইজ করার আগে আপনি যে অবস্টেট্রিশিয়ানকে দেখাচ্ছেন আপনার ডক্টরের সাথে কনসাল্ট করে এটা আপনার জন্য উপযোগী কিনা তারপর আপনি এক্সারসাইজের ডিসিশন নেবেন। আমি শুধু আপনাকে কিছু ব্যাপারে কিছু টিপস দিয়ে হেল্প করতে পারি, কিন্তু আদৌ এটা আপনার জন্য প্রযোজ্য কিনা যে ডক্টর আপনাকে দেখছেন তিনি যদি পারমিট করেন তার অনুমতি সাপেক্ষে আপনি কাজটা করতে পারবেন। এখন প্রেগনেন্সির কোন টাইমে এক্সারসাইজগুলো করাটা বেশি ভালো হবে? বেশি ভালো হবে সেকেন্ড ট্রাইমাস্টার, মানে আঠাইশ সপ্তাহ থেকে আপনার সরি বারো সপ্তাহ থেকে আঠাইশ সপ্তাহের মধ্যে এই ব্যায়ামগুলো করলে বেশি ভালো হবে। বারো সপ্তাহের আগে ব্যায়াম করলে কি অসুবিধা হতে পারে? অনেকের দেখা যায় এই সময় ভমিটিং টেন্ডেন্সি থাকে অনেক বেশি, তলপেটে একটা ব্যথা থাকে, তার খুব উইকনেস লাগে, তো এই ব্যায়ামগুলো তখন তিনি করতে পারেন না, হ্যাঁ, তার একটু সমস্যা হয়। আবার দেখা যায় যদি আঠাইশ সপ্তাহের পরে করা হয় তাহলে একটু ব্যায়াম করার জন্য ওনার তলপেটে ব্যথা হতে পারে, ওনার প্রি ম্যাচিউর ইউটেরাইন কন্ট্রাকশন আসতে পারে, মানে পেটটা শক্ত হয়ে যেতে পারে, বা ওই যে বললাম যদি উনি ভিগোরাস এক্সারসাইজ করেন, একটু বেশি করেন, তার কিন্তু পানি ভেঙে যাওয়ার একটা চান্স থাকতে পারে বা সময়ের আগে ব্যথা উঠে যাওয়ার একটা চান্স থাকতে পারে। সুতরাং ব্যায়াম করার জন্য সবচেয়ে উপযোগী সময় হলো বারো সপ্তাহের পর থেকে আঠাশ সপ্তাহের আগ পর্যন্ত। আঠাশ সপ্তাহের পরেও উনি ওনার ডক্টরের অনুমতি সাপেক্ষে করতে পারেন যদি সবকিছু ভালো থাকে, কিন্তু আগের চেয়ে ডিউরেশনটা কমিয়ে দিতে হবে, মানে আরো আগে যতটুকু সময় এক্সারসাইজ করতেন তার চেয়ে কম সময় করতে হবে। এখন এই এক্সারসাইজগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। এক্সারসাইজগুলো কি কি? একটা হলো ব্রিদিং এক্সারসাইজ, যেটা উনি উনি শ্বাস নেবেন, এই এক্সারসাইজগুলো উনি প্রেগনেন্সি শুরু থেকে শেষ পর্যন্তই করতে পারেন। আরেকটা আমরা করতে পারি নর্মাল কিছু স্ট্রেচিং, যে আমরা যেমন আমাদের পিটিতে করতাম, আমাদের হাত পা সরানো, একদিকে হাত বাঁকানো, আরেকদিকে হাত বাঁকানো, কোমরটা একটু বাঁকানো, পাটা তোলা, এই স্ট্রেচিং এক্সারসাইজগুলো, ওয়ার্ম আপ এক্সারসাইজ, এগুলো উনি সবসময় এক্সারসাইজের আগে করতে পারেন বা হালকা পাতলা করতে পারেন। এছাড়া এরপরে যে এক্সারসাইজগুলো সেগুলো আমরা ডিটেলস বলবো। এবং এছাড়া উনি আরও যেটা করবেন যে ওয়াকিং, ওয়াকিংটা সবচেয়ে ভালো এক্সারসাইজ। এটা প্রতি খাবারের এক ঘন্টা পরে বিশ মিনিট করে হাঁটবেন, তার মানে প্রতিদিন কমপক্ষে চল্লিশ থেকে ষাট মিনিট উনি হাঁটার চেষ্টা করবেন। সকালে খাওয়ার এক ঘন্টা পরে বিশ মিনিট, দুপুরে বিশ মিনিট, রাতে খাওয়ার এক ঘন্টা পরে বিশ মিনিট উনি হাঁটাহাঁটি করবেন। এবং সিঁড়িতে হালকা পাতলা কিছু ওঠানামা, জাস্ট এক ফ্লোর সিঁড়িতে ওঠানামা করলেও কিন্তু এটা একটু এক্সারসাইজ হয় এবং নর্মাল ডেলিভারির হেল্প করতে এটা হেল্প হয়। ধন্যবাদ। আমাদের এই প্রথম পর্ব। সেকেন্ড পর্বে আমরা ডিটেলস আপনাদেরকে এই এক্সারসাইজ সম্পর্কে বলবো। আসসালামু আলাইকুম।